হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও। আজকে আমরা যাচ্ছি রথ দেখতে। তোমরা জানো আমাদের সবার প্রিয় রথযাত্রা আজকে। তো আজকে আমরা যাব হাবিবপুর ইসকনের থেকে। আজকে একটা রথ ছাড়ে হাবিবপুর ইসকনের যে রথটা, তো ওই রথটাতে আমরা দেখতে যাব। আমি এবং আমার একটা দাদা আমার পিছনে বসে যাচ্ছে। তো এখন আমরা বর্তমানে আছি আমাদের বড় বাজার, মানে যেটাকে বলা হয় হ্যাপি ক্লাবের মাঠ। তো হ্যাপি ক্লাবের মাঠেও একটা রথ আসে, যেটা হলো আমাদের তালপুকুর পাড়ার থেকে, আমাদের রানাঘাটের তালপুকুর পাড়ার থেকে আপেল ঘোষায়ের যে আশ্রম, আশ্রমের থেকে একটা রথ আসে। তো এই রথটা আমাদের বড় বাজার মাঠে এখানেই থাকে। তো এখানে একটা ভীষণ ভালো একটা বড় মেলা হয়। তো দেখতে পাচ্ছ সামনে কত রথ, কত মানে লাইটের আয়োজন, আর প্রচন্ড ভিড় হয়। তো আমরা এখন যাচ্ছিলাম রথ দেখতে।
উম।
চলুন সামনে দেখা হচ্ছে। আমাদের সবার জানা একটা মন্দির, এটা আমাদের রানাঘাটের নিস্তারিণী মন্দির। এই মন্দিরটি প্রায় প্রচুর বছর পুরনো, আমার সঠিক জানা নেই কত বছরের পুরনো এই মন্দিরটা, কিন্তু আমাদের প্রায় জন্মের আগেই। তো আমরা এখন কোর্টমোড় চলে এসেছি। কোর্টমোড় থেকে আমি যাবো একটু মনোরমার দিকে, আমাদের রানাঘাটের যে মনোরমা হসপিটাল, মনোরমা হসপিটালের ওখানে আমার একটা কাজ আছে। তো কাজটা করে আমি আবার যাবো হাই রোড হয়ে। আজকে হাই রোডে প্রচন্ড পরিমাণে মানে পুলিশ দিয়েছে এবং ট্রাফিক দিয়েছে, এবং প্রচন্ড পরিমাণে জ্যাম থাকবে। আর আগের দিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট পুরো ভেজা কাদা অবস্থায় খুব বাজে পরিমাণে রয়েছে। তো আমাদের মনোরমার এদিকে কাজটা শেষ হয়ে আমরা আবার চলে যাচ্ছি রথের উদ্দেশ্যে, মানে হবিবপুরের উদ্দেশ্যে। তো সামনে আমাদের এখানে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না আপনাদের, যে ব্যারিকেড দিয়ে রেখেছে অলরেডি। এই রাস্তা দিয়ে যেতে দেবে না, কারণ রথটা এখানেই। আর আমাদের বাঁদিকে আছে স্বাস্থ্য নদীর মাঠ। তো এই স্বাস্থ্য নদীর মাঠে আমাদের হাবিবপুর ইসকনের যে রথটা, এই স্বাস্থ্য নদীর মাঠেই আসবে। তো আমরা এখন সোজা যেহেতু যেতে পারবো না, আমাদেরকে আবার ঘুরে সিঙ্গেল লেন হয়ে যেতে হবে, যেটা আমাদের এটা ফোর লেনের রোড, আমাদের এখন সিঙ্গেল লেন হয়ে যেতে হবে। চারিদিকে প্রচন্ড পরিমাণে পুলিশ আছে এবং আর্মিরা আছে, আর খুবই সতর্কতা ভাবেই আমাদের হাবিবপুরের ইসকনের রথটাকে আমাদের রানাঘাট নিয়ে আসা হয়। আর যেটা হবে মানে একটা কল্পনার বাইরে এতটা সুন্দর পরিবেশ লাগে। চলুন আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন আস্তলা ব্রিজের উপরে প্রায় উঠে গেছি। আর এই রোডটা আমাদের এখন সিঙ্গেল লেন হিসেবে ব্যবহার করতে হবে, কারণ ওই রোডটা পুরোপুরি ব্লক আছে রথের উদ্দেশ্যে। তো রথ যতক্ষণ না ওখান থেকে পাস হবে, মানে আমাদের স্বাস্থ্য নদীর মাঠে যাবে, ততক্ষণ পর্যন্ত ওই রোডটা এখনো পর্যন্ত খুলবে না। তো রোড নর্মালি ঠিকই আছে। তো এখন আমরা প্রায় পৌঁছেই গেছি আস্তলার এখানে। আস্তলা ব্রিজটা পার করেই আমরা ওই পাশে চলে গেলে মানুষের ভিড় দেখতে পাবেন, এত পরিমাণে লোক থাকে, মানে দারুণ লাগে, দারুণ লাগে। আর রাস্তায় কিছুদিন আগেই করলো, রাস্তার যা বাজে অবস্থা হয়ে রয়েছে। তো আমরা এখন পৌঁছে গেছি আস্তলার সামনে। ওই যে দেখা যাচ্ছে রথ, মানে মোবাইলে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, বাট এখান থেকে ভালোই ক্লিয়ার দেখা যাচ্ছিল মোটামুটি। আর লোক দেখুন একটু, এই শুরু হলো লোকজনের আনাগোনা, মানে প্রচুর পরিমাণে লোক এসেছে, প্রচুর পরিমাণে। এ তো জাস্ট কিছুই না, এখনো সামনে লোকজন আরো বাকি। মানে লোকজন দেখুন, এত লোক, কত লোক বাইরে থেকেও আসে আমাদের রানাঘাটের এই রথ দেখতে। রাস্তাটা আগে আমাদের যা অবস্থা ছিল খুবই খারাপ, তা এখন রিসেন্ট ভালো করাতে মানুষজন একটু শান্তিভাবে একটু তাদের জগন্নাথ দেবকে দেখতে পারবে তাদের রথে। আমরা এই সাইডে গাড়িটা পার্ক করে নেবো এই কিছুক্ষণ আগে গিয়ে, আর সামান্য এই গাড়িটা পার্ক করে নিয়ে আমরাও থাকবো এর মধ্যে। চলুন দেখা হচ্ছে রথটা আসলে। কমপ্লিট। আমরা এখন চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। যাবার আগে আমাদের আস্তলায় একটা খুব ফেমাস দোকান আছে, একটা চায়ের দোকান। তো ওই চায়ের দোকানে আমরা এখন যাব দুজন মিলে চা খেতে। আর রোডের অবস্থা তো খুবই খারাপ, জ্যামে এখন পড়ে গেছে, যেহেতু এটা এখন সিঙ্গেল রোড হিসেবে ব্যবহার হচ্ছে। তো সামনে আমাদের যে বাইপাসটা আছে, যেটা আস্তলার দিকে নেমে যাচ্ছে, আমরা ওই রোডটা দিয়ে নেমে যাব। যে আমাদের ওখানে চায়ের দোকানটা আছে, চায়ের দোকান দিয়ে চা খেয়ে তারপর আমরা বাড়ি যাবো। এখনো মানুষ দেখেছেন গিজগিজ করছে চারিদিকে, এত মানুষজন, এত হই হুল্লোড়। এই দিনটি সত্যি একটা মানে কি বলবো, মানুষের কাছে একটা আবেগের দিন।
আমরা এখন ঢুকে যাচ্ছি আমাদের আস্তলা বাইপাসে, যেটা আমাদের কৃষ্ণনগর যাওয়ার রোড। তো এই রাস্তাটা নতুন করে তো অনেকে হয়তো গুলিয়ে ফেলে, কিন্তু যারা আসে তারা জানে এই রাস্তাটা দিয়ে কৃষ্ণনগর যাওয়া যায়। সোজা যে রাস্তাটা উপরে উঠে গেছে ফোর লেনে, সেটা দিয়েও কৃষ্ণনগর যাওয়া যায়, কিন্তু সেটা শান্তিপুর হয়ে। তো আমরা এখন চলে যাবো চায়ের দোকানে, চা খেয়ে আমরা তারপরে বাড়ি চলে যাবো। তার মাঝখানে একটা টানেল আছে, এটা হলো মিডিল রাস্তাটা ওই কড়াই বাগানের সাথে এটাই কানেক্ট করে। রাস্তাগুলো হয়ে খুবই ভালো হয়েছে। আজ থেকে 2 বছর আগে আসলে এই রাস্তা চেনাই যেত না, এতটাই খারাপ অবস্থা ছিল রাস্তা। সেই তুলনায় এখনকার রাস্তা অসাধারণ করে দিয়েছে। যেখানে আগে কৃষ্ণনগর যেতে মানুষের সময় লাগতো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, সেখানে এখন আধ ঘন্টার মধ্যে মানুষ কৃষ্ণনগর চলে যেতে পারে, তাও এক্সট্রা রোড হয়ে। তো সোজা চলে গেল আমাদের কোর্ট মোড়, আর বাঁদিকে চলে যাচ্ছে আমাদের কৃষ্ণনগর রাস্তা। তো সামনে যে বাইপাসটা আছে, সামনে বাইপাসটাতে আমরা দাঁড়াবো, আমাদের চায়ের দোকানটা ওইখানেই আছে। তো আমরা চলে এসেছি প্রায় এই জায়গাটাতে। চায়ের দোকানের নাম হলো চন্দন কাকার চায়ের দোকান। চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে দ্বিতীয় ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব লাইক করে দেবেন চ্যানেলকে। Thank you.